চলে আসলাম। যারা যারা লাইভে যুক্ত হবেন বা যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم. যারা লাইভে যুক্ত হয়েছেন, লাইভে যুক্ত হবেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। অসাধারণ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। রমজান আলী ভাই অসাধারণ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে।
অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভটিকে দেখতেছেন, আর লাইভটিকে সবাই দ্রুত শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। তেলাওয়াত খুবই ভালো, আমিন আমিন। দোয়া করবেন ভাইয়া, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে আরো ভালো আরো আরো ভালো করার জন্য।
বড়
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। এমডি মাহফুজউদ্দিন। অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভটিকে দেখতেছেন, আর লাইভটিকে দ্রুত সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো, কেসে হো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই জানাবেন। ভাই একটা গজল হবে? ভাই গজল তো হবে ইনশাআল্লাহ।
কইতাছ না করে মুন্দা তুই
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে, তোমার করুণা ফসল ফলে, গাছগাছালি সাজে ফুলে ফলে।